হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সো এই দিন আমি রওনা দিয়ে দিছিলাম কক্সবাজার। আমি আবার হুটহাট করে রওনা দিয়ে দিই, আমার যখন যেটা মনটা চাই আমি তখন হেটাই করে আমি আমার আম্মারে কইতেছিলাম, আম্মা আমার মনটা চাইতেছে আমি কক্সবাজার যাইতাম। পরে আমার আম্মাকে কেড়ে সেরি তোর না দুদিন পরে পরীক্ষা, আমাকে পরীক্ষা সরীক্ষা সব বাদ, আর পরীক্ষার মধ্যে আমি বেশি বেশি লিখতে পারাম কিতা করলে জানো? আম্মাকে কিতা করলে? আমি কইছি আমি যদি কক্সবাজার যাই একটু ঘুরে ঘুরে আসি তাহলে আমার মনটা ভালো থাকবো, তাহলে আমি বেশি করে লিখতাম। পরে আমার আম্মা কই ঠিক আছে তাহলে চল চলে যাই। এরপরে কিতা করছি আমি তাড়াতাড়ি করে আমার এক ভাই আছেন, ভাইটারে কইছি ভাই তুমি দেখা হচ্ছে টিকিট পাও কিনা। পরে ভাই দেখলো বিমানের টিকিট পাইলো, কিন্তু একটু দামটা বেশি ছিল, নয় হাজার টাকা করে ছিল। এরপরে কিতা করছি আমি আমার বোনের লাগে আর আমার মায়ের লাগে তিনটা টিকিট কাটতালছি, কাটতে আমি চলে গেছি করে একটা সিএনজি লইছি, সিএনজি লইয়া এয়ারপোর্ট চলে গেছি। এয়ারপোর্ট গিয়া দেখি ওরে বাবারে বাবা কি ভিড়, মানুষের অভাব নেই বে কক্সবাজার যাইতেছে ঘোরার লেগে, কারণ শীতকাল আছে না, শীতকালে তো ঘুরনের মজা। তো আমি কক্সবাজার যাওয়ার পরে আমি ভাবতেছিলাম যে এখন আমি কি করবো, কোন হোটেলে উঠবো। আমি আম্মারে কইতেছিলাম আম্মা গো আম্মা এখন কোন হোটেলে উঠাম? আম্মা কো মা ও সিরি আমারে কস করে তুই তো ভালো জানিস কোন তুই কোন হোটেলে উঠবো, তুই দুই দিন হর কক্সবাজার বেড়াইতে আরস। আমি কি কক্সবাজার অত বেড়াইতাম আমি অতটা চিনি না, তো যেটা ভালো লাগে সেটা যা। এরপরে আমি কিতা করছি হোটেল চাই মনে গেছি, গিয়ে আর কাছে আমি হুজ করছি আপনারা রুম কয়টা হইরে, হেরা কইতেছে এক একটা রুম পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার। আমি ঘুমাই ভাই আমার কাছে অত টাকা নাই, একটু কম টাকার মধ্যে যদি আপনার কোনো রুম টুম থাকে তাহলে আপনারা হচ্ছে আমরা আমরা দুইটা রুম দেওয়া হয়, নাহলে একটা রুমে দেওয়া হয় না, আমরা তিন মাঝেই হইতে ঘুমাই আরাম। এরপরে কইতেছে ঠিক আছে ম্যাডাম আপনারা আমরা হচ্ছে একটা রুমে দিতেছি, আলাদা একটা বেড দিতেছি, আপনারা হচ্ছে তাইলে বারো হাজার টাকা দিতে হইব, আমরা কি তার করার একটা রুম নিলাম বারো হাজার টাকা দিয়ে। এরপরে নিয়ে আমরা এনে থাকি আমি একটা সকালে উঠতে কিতা করছি, ও মায় বুফে গেছি খাইতাম, বুফে খাওয়াটা আমার খুবই পছন্দ। আর এই যে এই রেস্টুরেন্টটা যে দেখতেছেন এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লাগে। এর আগে আমি এই রেস্টুরেন্টটাতে গেছিলাম, এই রেস্টুরেন্টের উপরে যে ফুল গাছ মূল গাছ এটা আরো বেশি সুন্দর। আসলে ছাদ ছাদ আমার অনেক ভালো লাগে, ছাদ বাগান তো আরো বেশি ভালো লাগে। আর এইখানে যে ছাতি মাতি ছিল উপরে এটা আরো বিশাল সুন্দর, মানে আপনি যদি ছবি তুলুন নক করে ফুটতে উঠবো এত সুন্দর লাগবো বিশ্বাস করতে পারতেন না। আর আমি একটা কফি নিয়েছিলাম, দাঁড়ায় দাঁড়ায় কফিটা বয়ে বয়ে কফিটা খাইতেছিলাম, তাহলে আর একটু শান্তি লাগে এই সাগরের পাড়ে বসে বসে কফি খাইতে কার ভালো না লাগে। তো আমার আম্মা কইতেছিল কিরে সিরি তুই এক হোটেলে উঠছিস আর এক হোটেলে খাইতে আইছিস এটা করে, এটা তো আমি বুঝলাম না। আমাকে আম্মা আমার ভালো লাগে এর লেগে খাইতাম আইসি। এরপরে কি তো সিগে সিগে বিছে বিছে গিয়ে কি তো একটা ঘোড়া বাড়া লইছি, ঘোড়াটা ও মা আমার ঘোড়াটা এমন কি জানি কই, আচ্ছা যাই হোক বললে গেছি কি এমন বেজাইতে ঘোড়া, ঘোড়াটা আমার লইয়া মানে কি দৌড়নটা যে শুরু করছে। এই যে ঘোড়াটারে কইতেছিলাম ও ঘোড়া ও ঘোড়া এত দৌড়িস না দৌড়িস না, আমার কিন্তু কষ্ট হইতেছে। ঘোড়া কেরা আমার কথা শুনে ঘোড়া ঘোড়ার মতো ইচ্ছা মতো দৌড়তেছে। আর আমার আম্মা চিল্লাইতেছিল ও মায় গো আমার শরীরে হয়ে যাবো, আমার শরীরে লইয়া করে ঘোড়া অত দৌড়তেছে, ঘোড়া আমার কথাই শুনে না। আর বিশ্বাস করবার না সেদিন যে এনে কি তার ওই দাসি নক করে আমার চেহারাটা মনে করুন যে হুইরে করে কালা কুতকুতা হয়ে গেছি। আমি যেটা হাইছি ডাহাউনের হর আমার কেউ চিনে না। আমার আম্মারে কুমাই সেরিটে কালা, আম্মা কুমাই এটা আমার চিনুন না, এটা আমার সুন্দর সেরিটে ফুতলাটা, মানে এত কালার কালা হয়েছে আমার কেউ চিনতেই পারতেছে না। এই যে দেখছুন যে আপনারা যে এই রাইডগুলা, এই রাইডগুলা যে কি ভয়ানক রাইডগুলো, আমি তিন হাজার টাকা করে টিকিট নিয়েছিলাম দুইজনে মাত্র, আমি আর আমার বইনে। আমি এই রাইডগুলাতে উঠার পর আমি যে কি পরিমাণ যে ভয় পাইছিলাম রে পাইছিলাম, ও মায় আমায় বিশ্বাস করবেন না, আমি করে ডরায় মরে যেতেছিলাম।
আর এই যে একদম উপরে একটা রাইড আছে, আপনারা দেখবেন এই যে করে উপরেরটা এখন আমি দেখাই আপনারা। আচ্ছা যাই হোক গেছে গা। এই উপরের রাইডটা আমার এত বেশি ভয় লাগছিল, আমি উপরের রাইডটা করি নাই। এরপরে রাত্রে আমি বেরোইছি একটু বিচে যাবো, মামা কি ঠান্ডা, আমি এটিকে হিনছিলাম, আমার আম্মা এমনি চিল্লাইতেছি কক্সবাজার আইসো একটু বালা বালা খেতে থাকি, একদম তো ঠান্ডা মরে যাবে, আমি আম্মা খেতে হইতো না, ছবি টবি তোলা লাগবো না, একটু বালা পোশাক না হইলে হয়। আর এই যে ফুসকুনিটা দেখতেছেন, এই ফুসকুনি পানিটা যে কি সুন্দর, মানে এই না আপনারা কাদা মাদা কিস্তে পাইতেন না, ফুসকুনিটা নিচে হলে পেটে পেটে হয়েছে। আমার কাছে এই ফুসকুনিটি খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার সুন্দর সুন্দর ভিডিও দেখবেন।